ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমণি গুণিন সিনেমার শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান পরী ও রাজ। ২০২১ সালের ১৭ অক্টোবর বিয়ে করেন দুজন। এরপর তাদের কোল জুড়ে আসে ছেলে শাহীম মোহাম্মদ রাজ্য। গত বছরের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্যকে নিয়েই সময় কাটছে। এদিকে পরীমণি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে এক ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় মা ছেলে বিছানায় শুয়ে খুনসুটি করছে আর ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন পরী। ভিডিওতে পরীকে বলতে শোনা যায়, আমি কে প্রশ্ন করলে রাজ্য বলে আম্মু, আর তুমি কে প্রশ্ন করলে রাজ্য বলে বেবি। এ সময় মা ছেলের মিষ্টি হাসির মুহূর্তটা আবেগঘন করে তোলে। সে ভিডিওর কমেন্ট বক্সে জান্নাতুল ফেরদৌস রিয়া নামে একজন লিখেছেন, মাশাল্লাহ, হাসি ও কথাগুলো মন কেড়ে নেয়ার মতো। পরী তুমি এবং তোমার ছেলের জন্য দোয়া রইল। আনিকা নামে আরেকজন লিখেছেন, কিউট বেবি, দুজনকে খুব সুন্দর লাগছে। মা এবং সন্তানের সুন্দর ভালোবাসার সম্পর্ক দেখলেও মন ভালো হয়ে যায়। ওরা বড় হয়ে গেলেও এই স্মৃতিগুলোই রয়ে যাবে। প্রসঙ্গত ২০২২ সালের ১০ আগস্ট জন্ম হয় রাজ্যর। কিন্তু এখন শরীফুল রাজকে ছাড়া পরীমণি যেন তাদের সন্তানদের কাছে ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে রাজ্য ও কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়েই কাটছে তার সংসার। ছেলে মেয়েকে আদর করার বিভিন্ন মুহূর্ত প্রায়ই ভক্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে দেখা যায় নায়িকাকে।